নমস্কার। কয়েকদিন আগে আপনাদের কাছে আবেদন রেখেছিলাম, মানে অ্যাডভাইস চাওয়ার জন্য। অ্যাডভাইসটা ছিল যে পূজা সম্বন্ধে, যে আপনাদের এই পূজা সম্বন্ধে কিছু কথা আমারও জানা দরকার ছিল। এটা কিন্তু আপনারা ভাববেন আমি বলছি বিষয়টা, আমি বলতে কেউ নেই, আমি বলতে একমাত্র যে তিনি সেই আমাকে বলাচ্ছে এবং করাচ্ছে, সব কিছুটা তিনিই করাচ্ছেন। আজকে যে বিষয়টাকে আলোচনার জন্য আপনাদের কাছে এসেছি সেটা হচ্ছে যাগ যজ্ঞ, জপ এবং পূজা। পূজাটা শেষে বলা হবে। এবারে যাগটা কি, আপনাদেরকে এর আগে একটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে প্রাণায়াম প্রক্রিয়াটা। প্রাণায়াম প্রক্রিয়াটা না বুঝতে পারলে বা ভালো করে না শুনলে সেটা কিন্তু ওই বিষয়গুলোকে একটু জটিলতা হবে। সেই জন্য প্রাণায়াম প্রক্রিয়াটা আপনাদের কাছে একটু বলে নিচ্ছি। প্রাণায়ামটা কি আপনারা দেখবেন, এই যে 10টা অঙ্গুলি আছে, এই 10টা অঙ্গুলিতে চক্ষু, কর্ণ, নাসিকা এবং মুখটি বন্ধ করা, এবং দ্বিতীয়ত হচ্ছে পা দুটো, হাত দুটোকে বন্ধ করা। এই দিয়ে নবদ্বার বন্ধ করতে হয়। এই নবদ্বার বন্ধ করে প্রাণায়াম প্রক্রিয়া করতে হয়। আবার সাধারণ অনেকে করে সাধারণ প্রক্রিয়া, ওই দুটো নাককে কেন্দ্রিক, বাম নাসিকা এবং দক্ষিণ নাসিকা, অর্থাৎ ইড়া এবং পিঙ্গলা দিয়ে। এই যে ইড়া এবং পিঙ্গলা দিয়ে যে বায়ুটা আমরা গ্রহণ করছি, আর একটু কথাটা বলে নিই যে এই যে জন্ম মৃত্যু, এই যে জন্মটা কি আপনার আমাদের সেকেন্ডে সেকেন্ডে জন্মছি এবং সেকেন্ডে সেকেন্ডে মৃত্যুবরণ করছে। সেটা আপনারা হয়তো বলতে পারেন যে কি করে মৃত্যুবরণ করছে, কি করে জন্মছে। আপনি দেখুন, বাতাস, আপনি যদি বাতাসটা না নেন, অর্থাৎ রেচক পূরক যদি না করেন, অর্থাৎ অপান, অর্থাৎ অপানটাই হচ্ছে প্রাণবায়ু, এই অপানটা যদি না করেন তাহলে কিন্তু বেঁচে থাকতে পারবে। আপনার বাতাসটা যদি বন্ধ করে দেওয়া হয়, নাক বন্ধ হয়ে যায় বা বন্ধ করে দেওয়া হয়, তাহলে কি আপনি বেঁচে থাকতে পারবেন? সেই জন্য কি দেখুন, বেঁচে যাচ্ছেন এবং মৃত্যু হচ্ছে যখন বাতাসটা ছেড়ে দিচ্ছে। এই যে জন্ম মৃত্যু হচ্ছে, এই কথাটা হচ্ছে কি, জন্ম মৃত্যুটাই হচ্ছে যাগ। যাগটা কি না যাতায়াত, অর্থাৎ জন্ম মৃত্যু। এই জন্ম মৃত্যুটা হচ্ছে আর কিসে আশ্রয় দেওয়া, কিসে আশ্রয় নেওয়া না প্রাণে আশ্রয় নেওয়া। এই যে যাগ ষষ্ঠা সৃষ্টি জীব হয়, এই যাতায়াতের মধ্যে গতি অর্থাৎ আশ্রয়, আশ্রয়টা আমরা পরমাত্মার কাছে আশ্রয় নিচ্ছি, আত্মা থেকে। এই বিষয়টা হচ্ছে যাগ। এবার যজ্ঞটা কি? যজ্ঞটা হচ্ছে দেখুন, অপান বায়ু, এই অপান বায়ু প্রাণকে প্রাণকে প্রাণে আহুতি দিচ্ছে, প্রাণকে প্রাণে আহুতি দিচ্ছে। অর্থাৎ অপান বায়ু আমার প্রাণটাকে বাঁচাচ্ছে, সেই প্রাণে কিন্তু প্রাণকে ইয়ে করছে, আহুতি দিচ্ছে। এই যে আহুতি দিয়া, অর্থাৎ যেমন হচ্ছে অপানে অপান আহুতি দিয়া, অর্থাৎ অপান বায়ু অপানকে আহুতি দেওয়া, অর্থাৎ প্রাণ, ওই যে বললাম প্রাণকে প্রাণ দিয়ে আহুতি দিচ্ছে। এই যে আহুতি দেওয়া, এটাই হচ্ছে যজ্ঞ। যজ্ঞটাকে আর একটু আমি মানে ব্যাখ্যার দিকে যাচ্ছি। আপনারা দেখবেন যখন ঘৃত তৈরি হয় তখন দুধ দিয়ে, এটা এর আগে বলেছি আমি, ঘৃত তৈরি হয় কিভাবে না দুধটাকে মাখনে পরিণত করা, মাখনটাকে তাপ দিয়ে ঘি তৈরি করা। সেই রকম আপনারা দেখছেন এই যে প্রাণায়াম প্রক্রিয়ায় আপনারা অপান বায়ুকে যখন ইয়ে করছেন, কুম্ভক করছেন, দেখুন সেই এই ইড়া এবং পিঙ্গলা, দেখুন দুই দিক থেকে এই যে দণ্ডটা, অর্থাৎ মেরুদণ্ডটাকে দুই দিক থেকে বেষ্টিত করে, একটা যদি একটা বাঁ দিক থেকে একটা ডান দিকে, এই যে দণ্ডটা, এই দণ্ডটাকে কিসে এ করছে না বায়ু দ্বারা। এই বায়ু দ্বারা যখন ওই মন্থন করছে, অর্থাৎ ইয়ে করছে, ওই যে বলছে মন্থন করতে দড়ি তাকে টানাটানি করতে হয় দণ্ডটাকে, তার ফলে মাখন তৈরি হয়। সেই রকম এইটা যেই ঠিক মতো ঠিকঠাক করতে পারবে তখনই সে আত্মশক্তি অর্জন হবে। এই আত্মশক্তিটা থেকে, এই আত্মশক্তিটাকে বলছে কি না এই যে অপান বায়ু অর্থাৎ প্রাণবায়ু, এই প্রাণবায়ুটা আত্মশক্তি সৃষ্টি করছে, অর্থাৎ ঘৃত, এইখানে হচ্ছে ঘৃত, এইটাকে ঘৃত বলা হচ্ছে, অর্থাৎ মূল বস্তুটা। এই আত্মশক্তিটা যখন আবার আপনারা যজ্ঞের মতো আহুতি দিবেন, তখন আপনাদের জৈব শক্তি উৎপত্তি হয়। অর্থাৎ ধীরে ধীরে এই জৈব শক্তিটাকে, এই যে বললাম প্রাণ আত্মা দিয়ে আত্মাকে ইয়ে করা, আহুতি দেওয়া, তখন কিন্তু আপনার একটা ব্রহ্ম শক্তি উৎপন্ন হবে। এই যে ব্রহ্ম শক্তি যখন উৎপন্ন হবে তখন আপনারা জানবেন আমার জ্ঞান মানে শুরু হয়ে গেছে। এইবারে হচ্ছে কি, এটা যজ্ঞের কথা বললাম। এরপরে কিন্তু কথা বলবো জপের। জপটা এর আগে কিন্তু বলেছি বিষয়টা। আমরা 24 ঘন্টায় 21,600 বার অজপা করি। এইটা যখন এই প্রাণায়াম প্রক্রিয়ায় নিয়ে আসবেন তখন কিন্তু এটা জপা হচ্ছে, এটা জপা। এই জপাটাকে যখন আপনি ইয়ে করবেন, আহুতি দিতে যাবেন বা উদ্দেশ্যে যখন ইয়ে করবেন, প্রদান করতে যাবেন, তখন দেখবেন ওই জপটাকে একটু অক্ষর এটাকে এই ধারে ধার করে দিই, দেখবেন এই যে জপটা তখন পূজা, এই পটা আগে চলে এলো, জটা পিছনে চলে গেল, একটা খালি সর্বর্ণ যুক্ত হলো। অর্থাৎ দেহ। আপনাদের কাছে একটা কথা বলে নি, একটা বিষয় জানা দরকার আছে। কেন বলছি এধার ওধারের প্রশ্ন হলো, ব্যঞ্জন বর্ণ কিন্তু আত্মা আর সর্বর্ণ কিন্তু দেহ। এইটা আপনাদের কাছে একটু রেখে দিলাম, তাহলে বুঝতে পেরে যাবেন এই বিষয়টা। এই যে পূজা, পূজা দেখুন আপনার মধ্যে আপনারা বাহ্যিক কি দেখেন? বাহ্যিক দেখেন পত্র, পুষ্প, অর্থাৎ পাতা, ফুল, ফল, ঘি, ঘিটা তো বলেই দিলাম, ঘি, মধু, এই বিষয়গুলো দিয়ে করে ভোগ তৈরি হয়। আবার ভোগটা ব্যাখ্যা করতে গেলে বেশি সময় লাগবে। ভোগ 5 প্রকার, ওইটা ব্যাখ্যা করছি না। আর এই বিষয়টা আপনি দেখুন, আপনার দেহের মধ্যেই পত্র আছে। পত্রটা কি না, আপনাকে যে বস্তুটাই বাঁচায় রেখেছে, অর্থাৎ বায়ুটাই বাঁচায় রেখেছে, সেটাই হচ্ছে দেহের, অর্থাৎ প্রকৃতি দেহের পাতা। আপনি দেখুন যে একটা গাছকে যদি বাঁচিয়ে রাখা যায়, বেঁচে থাকে, কিভাবে বেঁচে থাকে? পাতা ছাড়া তো বেঁচে থাকতে পারে না। পাতায় তার খাদ্য তৈরি করে, সূর্যের আলো নিয়ে খাদ্য তৈরি করে, শিকড় তার রস পাঠায়, এইভাবে সে তাহলে পাতা খাদ্যটা তৈরি করে। এই জন্য এইখানে দেহের হচ্ছে বায়ু, বায়ুতে প্রাণটাকে বাঁচায় রাখে, অর্থাৎ দেহটাই প্রাণটাকে বাঁচায় রাখে, দেহটাকে রক্ষা করার জন্য। এইটাই হচ্ছে পত্র। এইটাকে আপনাকে ওই যে বলছিলাম, দেহটাকে আহুতি দিতে হবে, দেহকে আহুতি দেওয়া, অর্থাৎ প্রদান করা, অর্চনা করা, ইয়ে করা। আবার হচ্ছে কি দেখেন, এই যে পত্র হয়ে গেল, দেখুন, তারপর হচ্ছে পুষ্প। আপনার হৃদয়, আপনি যে কোনো জিনিস যে হৃদয় দিয়ে, অর্থাৎ একাগ্র চিত্তে যদি হৃদয় না ইয়ে করতে পারেন, তাহলে কিন্তু সেটা পূজাও করেন, যে কোনো বিশেষ সফল হয়নি সে কাজটা। ওই জন্য আপনার দেহেই দেখুন হৃদয় পদ্ম আছে, এই ছটা চক পদ্মের মধ্যে হৃদয় পদ্ম একটা, অর্থাৎ অনাহত পদ্মটা, এইটাকে আপনাকে প্রদান করতে হচ্ছে, অর্থাৎ সম্পূর্ণ আহুতি দেওয়ার মতো করতে হচ্ছে। এইবারে হচ্ছে কি, আপনি জল দেখুন, জল দেখুন, আর জলটা কি দেখবেন, চোখের জল, অর্থাৎ এই যে চোখের জল, চোখে কি? চোখে দেখবেন এই যে গঙ্গা যমুনা বইছে, সেই গঙ্গা যমুনা অর্থাৎ গঙ্গা জল দিয়ে আমরা আহুতি দিই, ইয়ে করছি। আর ফল হচ্ছে কি, আপনি তো যে ফলটা হচ্ছে কি যে আমি কোনো কিছু চাওয়া পাওয়ার মধ্যে নাই। আপনি যদি পরমাত্মা পেতে চান, অর্থাৎ আপনার দেহকে সুখ ও শান্তি, চির শান্তির জন্য যদি ইয়ে করেন, তখন কিন্তু আপনি ফলের আশা করবেন না, ফল ঠিক ঠিক সময় ঠিক জায়গায় হয়ে যাবে। এই হচ্ছে পূজা। পূজাটাকে যদি আবার দেখুন, আবার অন্যদিকে একটু যদি এভাবে ব্যাখ্যা করা যায়, তাহলে পরে প্রাপ্তি হয়। কিসের প্রাপ্তি? জন্মের প্রাপ্তি, অর্থাৎ সৃষ্টির প্রাপ্তি। সৃষ্টি কি প্রাপ্তি হবে? না পরমাত্মা প্রাপ্তি হবে। ওই যে এ আছে, আ আছে, স্রষ্টা হিসাবে, হ্যাঁ, সৃষ্টি হিসাবে। এই হচ্ছে বিষয়বস্তুটা বটে। এই জন্য বললাম যে যাগ যজ্ঞ এই বাহ্যিক বিষয়বস্তু নয়, আপনি অন্তর দিয়ে আপনার মধ্যে সমস্ত বস্তুটা আছে, সেই বস্তুটা প্রদান করতে হয়। আমরা কি করি? বাইরে দুধ ঘি উমুক দিই, এই বস্তুটা কার? এটা কি আমার বস্তু? আমার বস্তু বলতে কি আছে? আমার দেহটাও আমার নয়। তাহলে এই যে প্রকৃতির দেহটা, এইটাই স্বাধীন দিয়েছে ভগবান, এইটাকে বলেছে স্বাধীন তোমাকে দেওয়া হলো, এইটার মধ্যে তুমি ইয়ে করো। কিন্তু আমরা কি করি? বাহ্যিক বিষয় দিয়ে বলছি নাও ভগবান দিলাম, নাও দেবী দিলাম, যে আমরা নানা দেব দেবীর পূজা করি ওই আহুতি দিয়ে, অর্থাৎ ওই ভোগ দিয়ে। কিন্তু সেগুলো কি আমার? তাহলে আমার বস্তু যেটা, সেটা হচ্ছে আমার প্রকৃতির দেহে যেটা স্বাধীনভাবে পরমাত্মা দিয়েছে, সেইটাই হচ্ছে আমার মানে দেওয়ার অধিক, দেওয়ার কথা। কিন্তু আমরা বাহ্যিক দিয়ে আমরা তারই বস্তু তাকে দিয়ে বলছি আমরা পূজা করলাম, যাগ করলাম, যজ্ঞ করলাম, জপটা করছি, আবার জপ বসে বসে এই যে জপটাও পূজার মধ্যে ইয়ে হচ্ছে, এই হচ্ছে বিষয়বস্তু। এই আপনাদের কাছে রাখলাম। কিন্তু এর আগে আপনাদের কাছে ওই জন্য পূজা সম্বন্ধে একটু অ্যাডভাইস চেয়েছিলাম, কিন্তু কোনো আপনাদের অ্যাডভাইস আমাদের কাছে না পৌঁছানোর ফলে হয়তো আপনাদের মধ্যে অনেক কিছু প্রশ্ন থাকতে পারে। আমি চাইছিলি যে আপনারা পূজাটা একটু যদি পাঠিয়ে দিতেন তাহলে একটু বোঝা যেত। অনেকে হয়তো বলবেন যে তাহলে এগুলো কেন করেন? এই জন্যই বললাম যে এগুলো তো আমার বস্তু নয়, আমার বস্তু নয়, আমার অপরের বস্তুকে অপরকে দান করছি, মানে যার বস্তু তাকেই আমরা দান করছি। তাহলে আমার দান করা কোথা থেকে হলো? দানটা তখনই হয় যখন আমার বস্তুটা তাকে দান করছি, তবেই দান হয়। এই জন্য এই এইটাই হচ্ছে পূজা, যাগযজ্ঞ বিষয়টা যাগ তো বলেই দিলাম। আমরা এসেছি আশ্রয় পাওয়ার জন্য, শান্তির আশ্রয়, পরম শান্তি, যেখানে আর একটু দুঃখ কষ্ট ভোগ করতে হবে না। সেই জন্য আমরা কি করি, যাগ করি। আর যজ্ঞ তো হইতে বললাম প্রাণকে প্রাণে আহুতি দিয়া, অপান বায়ুকে অপান বায়ুতে আহুতি দিয়া, এইটাই হচ্ছে যজ্ঞ। আর জপ তো হইতে বললাম যে আমরা প্রতি মিনিটে জপ করছি, আমরা প্রতি মিনিটে জপ করছি, এইটাই হচ্ছে জপ। আর জপটাকে নিয়ে করলে সেটাই হচ্ছে ওই যে বললাম আমার বস্তু কি, সেই বস্তুটা দিয়ে পূজা করতে হয়, এইটাই হচ্ছে বিষয়বস্তু বটে। এই আপনার কাছে রাখলাম। হ্যাঁ, আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই। হ্যাঁ, আর সাবস্ক্রাইব করলে আপনাদের ঠিক মোবাইলে চলে আসবে, আপনারা সাবস্ক্রাইব করবেন। এইটাই আমার অনুরোধ এবং বিনীত প্রার্থনা। এই বলে আজকের মতো শেষ করছি। এরপরে বলবো আরো বিষয়গুলোকে দেওয়ার আরো বিষয়বস্তু বলবো। ওই তো বললাম আমি কিন্তু নয়, একজনই বলা আছে, একজনই করা আছে, একজনই সব কিছু করছে। এগুলি আমার কথা, মানে আমার দেহে।